সতেরো অক্টোবর সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলো ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাক্ষর করেন বহুল প্রত্যাশিত জুলাই জাতীয় সনদে। এরপর থেকে এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তির ব্যাপারে একমত হয় দলগুলো। তবে সংবিধানে গণভোট না থাকায় দেখা দেয় জটিলতা। জটিলতা নিরসনে গণভোট অধ্যাদেশ জারির সিদ্ধান্ত নেয় সরকার। এর ধারাবাহিকতায় মঙ্গলবার সকালে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদে তা পাশ হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে ওই বৈঠকে গণভোটের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েও সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের বিস্তারিত জানাতে বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে হাজির হন আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul. জানান, গণভোট আইন অধ্যাদেশ আকারে অনুমোদন দেওয়া হয়েছে, এ সপ্তাহেই দেয়া হবে প্রজ্ঞাপন।
যে গণভোটটা হবে সেই গণভোটটা কিভাবে গ্রহণ করা হবে এই প্রক্রিয়াটা ডিটেইল আউট করার জন্য আমরা গণভোট অধ্যাদেশ প্রণয়ন করেছি। এই অধ্যাদেশটা আজকে মন্ত্রী পরিষদের সভায় চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে। আমরা আশা করছি আজকে বা কালকের মধ্যে এটা গেজেট নোটিফিকেশন হয়ে যাবে।
এ সময় তিনি জানান, একটিমাত্র প্রশ্ন ও ভিন্ন রঙে হবে গণভোটের ব্যালট।
একটি মাত্র প্রশ্ন থাকবে, প্রশ্নটা হচ্ছে আপনি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন। তারপর সেখানে হ্যাঁ এবং না দুইটা বক্স থাকবে। যারা সম্মতি জানাচ্ছেন তারা হাতে ভোট দিবেন, যারা জানাচ্ছেন না তারা নাতে ভোট দিবেন। গণভোটের ব্যালটটা হবে ভিন্ন কালারের, যাতে কেউ কনফিউজ না হয়।
ডক্টর Asif Nazrul জানান, খুব দ্রুতই জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজনের নির্দেশনা দেওয়া হবে নির্বাচন কমিশনকে। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।